যে রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি।
যে সিপিএম এর যে সর্বনাশা বন্ধ ডাকা হয়েছে, সেটা আমাদের রাজ্যের জন্য মারাত্মক ক্ষতিকারক এবং আমাদের রাজ্যের সর্বস্তরের জনতার জন্য মারাত্মক ক্ষতিকারক। আমাদের যে মুখ্য উদ্দেশ্য, যে আমরা সবাই জানি যে আমরা মহামারী করোনার কারণে আমরা সবাই আর্থিকভাবে নানাভাবে আমরা জর্জরিত। আগামীকাল সিপিএম এর যে সর্বনাশা বন্ধ ডেকেছে, এই ভারতবর্ষের অর্থনৈতিক ক্ষতি করার যে লক্ষ্য নিয়ে যে আগামীকালের এই বন্ধ, এই বন্ধের বিরুদ্ধে আমাদের ত্রিপুরা রাজ্যের মানুষ তার বিরোধিতা করছে, তার প্রতিবাদ করছে যে সর্বনাশা বন্ধ আমরা মানছি না। এই সর্বনাশা বন্ধ আমাদের ত্রিপুরা রাজ্যের আগামীকাল, আগামী দিনে আমাদের অনেক ক্ষতি ডেকে আনবে। সেই কারণে আজকে আমাদের এই রাজ্যে যারা আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, যারা আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক, আমরা তার বিরোধিতা করে আজকে একটি বাইক র্যালি আমরা শহরের মধ্যে পরিক্রমা করব এবং আমরা সিপিএমের বিরুদ্ধে সেটাই বলতে চাই, এই বন্ধ কিসের জন্যে, কাদের স্বার্থে, এই বন্ধ রাজ্যের জন্য কতটুকু ক্ষতিকারক, সেটাই আমরা রাজ্যবাসীর কাছে তুলে ধরব যে আগামীকাল অফিস আদালত খোলা থাকবে, গাড়ির চাকা ঘুরবে, আগামীকাল হাট বাজার বসবে, দোকানপাট খোলা থাকবে। অর্থাৎ আমরা এই বন্ধকে কোনো অবস্থাতেই ত্রিপুরা রাজ্যে আমরা করতে দেব না। আমরা যেইভাবে শান্তপ্রিয় ত্রিপুরা আছে, আমরা সেটাকে সেইভাবেই ধরে রাখবো এবং তার বিরুদ্ধে আজকে আমরা এটার একটা প্রচার।